হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আছি শ্যামা কলেজ স্টোরে। শ্যামা কলেজ স্টোর থেকে দেখাবো একদম টুকরো অফার। আমাদের সাথে আছে শরণ ভাইয়া। ভাইয়া আজকে কি দেখবো?
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আমরা আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে 50 টাকা গজের টুকরা কালেকশন দেখাবো।
একদম হ্যাঁ 50 টাকা গজ থাকবে না ভাইয়া?
হ্যাঁ, অনলি 50 টাকা গজ।
আজকে 50 টাকা গজ। আর অবশ্যই চ্যানেলটা সবাই ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এগুলো সবাই দেখে, এখানে টোকেনের উপর লেখা থাকবে, টোকেনটা সবাই খেয়াল করবেন। সবাইকে একটাই কথা, টোকেনটা সবাই খেয়াল করবেন। আর আমাদের স্ক্রিন নাম্বার দেখানো আছে, ওই নাম্বারে যোগাযোগ করে কয়টা নেবেন স্ক্রিনশট দিবেন। আর সর্বপ্রথম একটা কথা, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের কাছ থেকে কালেকশন নিতে পারবেন। টোকেনের উপর লেখাই আছে কয় গজ করে কাপড় আছে। আমরা সারা বাংলাদেশে কালেকশনগুলো ডেলিভারি করে থাকি, কোনো অগ্রিম টাকা নিই না। বাসায় কাপড় যাওয়ার পর কাপড় দেখে আপনার টাকা পেমেন্ট করবেন। সারা বাংলাদেশে কালেকশনগুলো হোম ডেলিভারি। আর সবার আমাদেরকে নক করবেন, ভিডিও কলে দেখে কালেকশনগুলো আপনি নিতে পারবেন। আমাদেরকে কিন্তু আপনারা ভিডিও কল করতে পারবেন। ভিডিও কলে দেখে আমাদের দোকানে আরো প্রচুর কালেকশন আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। আর আমরা কিন্তু সর্বনিম্ন 500 টাকার কাপড় সেল করে থাকি। যারা নেবেন অনেক দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। তো কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন আজকে মাত্র 50-এ অফার প্রাইস। সারা বাংলাদেশে একদম চ্যালেঞ্জ অফার। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো আনাচে কানাচে থেকে, গ্রাম হোক শহর হোক, সব জায়গা থেকে কালেকশনগুলো নিতে পারবেন। মাত্র 50 টাকা গজে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। অফার মূল্য কেউ দাম দর করবেন না। এই 50 টাকা গজের কাপড় এই দেশে কোথাও পাবেন না, আমাদের কাছে একমাত্র পেয়ে যাচ্ছেন। যারা যেগুলো আপনারা নেবেন অনেক দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলোতে আপনারা শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা, উপরে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, নক করবেন। কালেকশনগুলো কয় গজ, যেগুলো বড় থাকবে আমরা কেটে দেবো, সমস্যা নাই। এই যেমন 7 গজ আছে, এটা নিতে হবে, 4 গজ এগুলো নিতে হবে, প্রত্যেকটা নিতে হবে। তো এটা লাস্ট। আর আমরা কিন্তু শ্যামা কলেজ স্টোরতে কালেকশন দেখাই দিলাম। যারা আমাদের শপে আসবেন, আমাদের শপে আসবেন, আমাদের কাছে আরো ভিউজ পরিমাণ কালেকশন আছে। যারা আসবেন আমাদের শপে চলে আসবেন। আমাদের আউটলেটের ঠিকানা Shyama cloth store, railway Alamin super market, Bogura. Screen number দেখানো আছে 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।